আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আর একটা ভিডিও দিতেছি। এখানে অনেক ধরনের জাদুর জিনিস বা জাদুর সামগ্রী আছে। যেমন দেখেন এই একটা লাঠি, এটা লাঠি না, অনেকে বলে লাঠি, কিন্তু এটা একটা হাড়, বুঝছেন? এটা একটা হাড়, দেখেন এটাতে আমরা কাজ করি, জাদুর লাঠি এটাই আমাদের।
এটি জাদুর কাঠি।
আর এটা ছিল গেলে জাদুর বক্স। আসলে জাদুর বক্সের মধ্যে অনেক কিছুই আছে। আর এই হচ্ছে জাদুর, এই যে দেখেন অনেক রকমের তেল লাগে, যেমন বিভিন্ন পশুর তেল আছে, বাঘের তেল আছে, কুমিরের তেল, শিশুর তেল, উদের তেল, হরিণের তেল, এক সম্পূর্ণ জিনিসই
বাঘের তেল, কুমিরের তেল, শিশু তেল, উদের তেল, হরিণের তেল, বানর তেল, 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 বেনার তেল, পিতাসের তেল, তেঁতুল তেল।
বিভিন্ন ধরনের টিম আছে ভাই। আরও এটার মধ্যে যে জিনিস আছে দেখেন, আমরা কাজ করি অনেক ধরনের, এগুলো আমরা ই করে রাখি। সাধনের ব্যাপার আছে ভাই। যে হাড় হাড্ডিগুলো দেখেন, এগুলো দিয়ে আমরা কাজ করি, যে এগুলা জাগানোর জন্য কিছু মন্ত্র আছে বা এগুলা ই করা যায়, সেগুলা জিনিস আর কি। অনেক ছাত্র আছে আমাকে বলছে যে ওস্তাদ জিনিসগুলো একটু গায়েন, মাঝে ভিডিও করে ছাড়েন, আমরা দেখি শিখি, শিখেন দেখেন, যার দরকার নিবেন। ওইটা দেন তো এই জিনিসগুলা, এটা দেখেন একটা মানুষ চলে গেছে, এখন মানুষটাকে অনেকে বলে তুলা রাশি লোক লাগে, তুলা রাশি লোক লাগবে না। এই যে এই জিনিসটা দিয়ে আমরা এই যে রাত্রে যখন বসি তখন এটা দিয়ে আমরা এই যে দেখি যে সে কোথায় আছে, কোন ঘরে আছে। এই যে চালানি বিদ্যাগুলো করি, যে এই এই যে জিনিসগুলো দিয়েই আমরা পরীক্ষা করে দেখি যে সে কোথায় আছে, কিভাবে, কোন জায়গায়, ঠিক আছে। অনেক সে জিজ্ঞেস যে ভাই আমার খরচ হবে এই হবে সে হবে। আসলে ভাই টাকা দিলে থাকে, টাকা দিলে নষ্ট হয় ফলে, ঠিক আছে। যদি কাজ জানা থাকে অবশ্যই মনে করেন যে সে কাজ করে দিবে আপনার। আর একটা মানুষ যদি গেলে সারা দিন, হ্যাঁ আমরা এই যে পরিচালন দেই যখন, এই যে দেখেন পরিচালন দিলে গেলে এই এরকম এই যে এটা হচ্ছে পরিচালনের যন্ত্র, এটা হচ্ছে মায়াপরীকে যখন চালান দেই এই যন্ত্র কাজ করতে হয়, ঠিক আছে।
পরি, এটা পরি।
জাদুর যেটা দেখতেছেন এটাই মনে করেন যে তো এই জিনিস দেই আমরা এই যে পরি চালান দেই, হ্যাঁ। আর বিভিন্ন ধরনের এই যে জিনিসগুলো লাগে ভাই, সামান কবিরাজি সামান হলে চলে না, ঠিক আছে। এই যে এটাই আমরা পরিচালন দিই, এটা পরিচালন দিলে গেলে আমরা চালানের মাধ্যমে মনে করেন অনেক কিছু করা যায়। দেশে ও বাহিরে আছেন আমারে দিয়ে গেলে কোনো কাজ করে তাহলে নিচে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই দুইটাই আমার যোগাযোগ করবেন, সমস্যা নেই। কোনো ধরনের কাজ করা হয়, জাদু টোনা, বান, বিচ্ছেদ, উচ্ছটন, ওই করণ, মারণ, এই সমস্ত জিনিসই করা হয় ওর উদ্দেশ্যে, খারাপ উদ্দেশ্যে কাজ করা হয়, খারাপ উদ্দেশ্যে কখনো আমাকে দিবেন না। কারো থাকে তাহলে যোগাযোগ করবেন, যদি যোগাযোগ করবেন সবাই কোনো জিনিসই পাই। অনেকে বলে ওস্তাদ যে দেন আসলে এগুলা দিতে বল, ছাত্রগুলা আমাকে বল ওস্তাদ আপনি একটু একটু করে সবাই দেখান। এই জন্য ভাই সবার উদ্দেশ্যে এগুলো দেখাইতেছি। আমি কখনো মনে কাউকে দিতাম না বা দিতাম না, এই জন্য ইউটিউবে ঢুকলে মানুষের নাই, শেষ শেখারও নাই, দেখারও শেষ। আমি ভাই ক্ষুদ্র মানুষ, ছোট্ট একটু দেখাইলাম। যদি ভালো লাগে, শেখার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে করেন, আল্লাহ দেখা যাবে শিখানের যদি গেলে পারি তৌফিক পারবেন। আর আমি এগুলা সবাই মাঝেই করায় দিতে চাই। এখন অনেক রকমের মানুষ আছে কিতাব বন্ডামি করে, অনেক রকমের কিতাবের জগৎ তো এখনও দেখাই নাই। কিতাব দেখাইলে গেলে তো মনে করেন যে ভিডিও হবে, দুইশো আশিটা কিতাব আছে, দুইশো আশিটা ভিডিও হবে। আপনাদের জন্য সামনে এগুলাও আমি ভিডিও করে ছাড়বো, দোয়া করেন ইনশাল্লাহ আমি আপনাদের জানিয়ে দিতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার দিয়ে কাজ করাতে চাইলে ভিডিও নিচে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।